নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মটর ডালের জলবড়ি তৈরি করে আর বিভিন্ন প্রকার সবজি দিয়ে একটা নিরামিষ হেলদি রেসিপি তৈরি করে শেয়ার করছি। এই রেসিপিটা খেতে যেমন ভালো হবে, তেমনি স্বাস্থ্যের পক্ষেও হবে ভীষণ উপকারী। তো বন্ধুরা, দেখতে থাকুন আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি। আমি জল বড়া দিয়ে সবজির তরকারিটা রান্না করার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি, বটবটি নিয়েছি, ঝিঙে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি নিয়ে নিতে পারেন। এবার এই সবজিগুলো প্রথমে কেটে নিতে হবে। আমি সব রকম সবজি পরিমাণ মতো কেটে নিয়েছি। আমাদের যতটা পরিমাণ লাগবে ঠিক ততটা পরিমাণেই আমি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সবজিগুলো কেটে নেবেন। এবার এই সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সবজিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সবজিগুলো সেদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এবার জলটা গরম করে নিতে হবে। কড়াইয়ের জলটা গরম হওয়ার পর তরকারিটা রান্না করতে যে পরিমাণ নুন লাগবে সেই নুনটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এই তরকারিটা সাদা সাদা হলেই খেতে বেশি ভালো লাগবে, তার জন্য আমি অল্প একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার জলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কড়াইয়ের জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি আমি একবারে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। মটর ডাল দিয়ে জল বড়া তৈরি করার জন্য কিছু মটর ডাল আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মটর ডালগুলো আমি জল থেকে ছেঁপে তুলে নিয়েছি আর মিক্সিতে নিয়ে এটা আমি পেস্ট করে নেব। একেবারে শুকনো অবস্থাতেই পেস্ট করব, এর মধ্যে কোনো জল দেব না। জল দিলে কিন্তু জল বড়াটা ঠিকঠাক হবে না। এই ডালগুলো আপনারা শিলেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটতে মটর ডালটা একটু কষ্ট হয়, তার জন্য মিক্সিতে বেটে নিলে সব থেকে ভালো হয়। উনুনে সবজিগুলো সেদ্ধ হচ্ছে আর আমি এই মটর ডালটা পেস্ট করে নিয়ে আসছি। ডালটা আমি পেস্ট করে নিয়েছি। এবার এই ডাল বাটার মধ্যে অল্প একটু নুন দিচ্ছি, একটুখানি কাঁচা লঙ্কা দিচ্ছি, একটুখানি আদা বাটা দিচ্ছি আর অল্প একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার সব দিয়ে মাখিয়ে নেব। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এই ফুটন্ত তরকারির মধ্যে আমি ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা গ্যাপ রেখে রেখে দিতে হবে, কারণ বড়িগুলো সেদ্ধ হওয়ার পর একটু বড় হয়ে যাবে। আমি বেশ কিছু বড়া ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশি বড়া দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, অল্প করেই বড়া দিয়ে দিতে হবে। আমি সবজির পরিমাণ অনুযায়ী বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার 2-3 মিনিট ফুটিয়ে নেব। আমরা সাধারণত তেলের মধ্যে দিয়ে এই বড়াগুলো তৈরি করি, আজকে জলের মধ্যে দিয়ে বড়াগুলো তৈরি করলাম বলে এই বড়াগুলোকে জল বড়া বলা হয়। এই জল বড়াটা খেতেও যেমন ভালো হয়, তেমনই ঠিক স্বাস্থ্যের পক্ষেও ভালো হয়।
বড়াগুলো উল্টে দেওয়ার পর আরও 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি চিনি দিচ্ছি। নিরামিষ তরকারিতে চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। এবার চিনির দানাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দেব। খুব আস্তে আস্তে নাড়তে হবে। এবার এই তরকারিটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। কড়াইটা আবার আমি উনুনে বসিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো ভেজে নেব। কালো জিরে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কালো জিরের সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই তরকারিটা সম্বার দিয়ে দিচ্ছি। সম্বার দিয়ে নেড়ে চেড়ে দেব আর সঙ্গে সঙ্গে একটু ঢেকে দেব। সম্বার দেওয়ার পর মিনিট খানেক আমি ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। জল ভরার সবজির তরকারিটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। সবজির তরকারিটা দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা ঘন হয়ে গেছে। আর গরম গরম ভাতে কিন্তু এরকম সবজির তরকারি খুবই ভালো লাগে। আপনারা দেখতে পেলেন আমি জল বড়া দিয়ে কিভাবে সবজির তরকারিটা তৈরি করলাম। এই সবজির তরকারিতে কিন্তু খুব কম মশলা ব্যবহার করা হয়েছে, তাই এটা হবে স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আপনারা যদি এই সবজির তরকারি না খেয়ে থাকেন তাহলে একদিন তৈরি করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ একটু সাপোর্ট করবেন।